আসসালামু আলাইকুম। দুই হাজার বারো কি তেরো সাল মে মাসের প্রথম সপ্তাহে গণমাধ্যম কর্মীরা সবাই দাঁড়ায় আছে আদালত প্রাঙ্গণে, সমস্ত ক্যামেরা, সমস্ত চ্যানেলের ইউটিউবার ভাই বোনেরা সবাই। কেন? বিচার চলতেছে আল্লামা সাঈদী হুজুরের। আজকে একজন সাক্ষী আসবে, খুব গুরুত্বপূর্ণ সাক্ষী, সুখরঞ্জন বালী, তার অপেক্ষায়। সময় যায়, সময় যায়, হঠাৎ করে আদালতের করিডোরে চিৎকার। কে চিৎকার করতেছে? আল্লামা সাঈদী হুজুরের অ্যাডভোকেট তাজুল ইসলাম। উনি চিৎকার করতেছে যে আমার সাক্ষীকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেছে, আদালত প্রাঙ্গণ থেকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এই সাক্ষীটা এত গুরুত্বপূর্ণ, ওনার কথার উপরেই নির্ভর করে আল্লামা সাঈদী হুজুরের জীবন মৃত্যু। এরকম একটা গুরুত্বপূর্ণ সাক্ষী এই সুখরঞ্জন বালী কিন্তু আল্লামা সাঈদী হুজুর যে অঞ্চলের, যে এলাকার, ওই এলাকার মানুষ। ওনার পেশা হচ্ছে কাঠ মিস্ত্রি। এখন না, একাত্তর সালের ঘটনা বলতেছি। ওনারা দুই ভাই, দুই ভাই কাঠ মিস্ত্রি। সুখরঞ্জন বালী তখন যুবক, তার বড় ভাইয়ের সাথে সে ওই কাঠ মিস্ত্রির কাজটা শিখে বা করে। ওই সময় পাক হানাদার বাহিনীর হাতে পড়ে তার বড় ভাই এবং তাকে গুলি করে মারে। এবং ওই পাক হানাদার বাহিনীর সঙ্গে ওই টাইমের কোনো একজন রাজাকার ছিল জড়িত। ওই রাজাকার ওই ঘটনায় হয়তো উপস্থিত ছিল। এখন এই সুখরঞ্জন বালীকে সরকার পক্ষ, বুঝছেন, ওই যে ফ্যাসিস্ট সরকার এবং তার সাঙ্গপাঙ্গরা ধইরা নিয়া বুঝাইছে যে তুই বলবি যে তোর ভাইকে সাঈদী হুজুর মারছে, তুই বলবি। সে বলতেছে তো তো রাজাকার ছিল, আমি দেখি নাই, আমার ভাইকে যারা মারছে তারা তো অন্য লোক। না না, তুই এটা কইবি। এই নিয়ে তাকে বুঝাইবার চেষ্টা করছে, টাকার লোভ দিছে, কিন্তু উনি বুঝে নাই। ওনার একটা কথা যে আমি কেন মিথ্যা কথা বলুম। উনি আল্লামা সাঈদী হুজুরকে চিনেন। কিভাবে চিনেন? আল্লামা সাঈদী হুজুর দুইবার এমপি হয়েছে, কিন্তু এই সংসদে গেছে। ওই টাইমে ওনার অঞ্চলে, ওনার এলাকায় বহুত কাজ করছে। এই সুখরঞ্জন বালির বাড়িতে একবার গেছিল, তখন উনি এমপি হয় নাই। ওই যে কাঠের পোল টোল দিয়া পার হয়ে কষ্ট কইরা গেছিল এলাকায়, তো উনি বুঝছেন সেবামূলক কাজ কইরা আসতো আগে থেকেই আমাদের আল্লামা সাঈদী হুজুর। ওই হিসাবে সুখরঞ্জন বালির বাড়িতেও গেছে, আশেপাশে এলাকাতেও গেছে। তখন আল্লামা সাঈদী হুজুর এখানে বলে আসছিল যে আমি যদি সংসদে যাইতে পারি তোমাদের এখানে আমি ব্রিজ কইরা দেব। ওই কথাটা রাখছে এবং এলাকার অনেক উন্নতি করছে। এই ব্যাপারগুলা এই বালি সাহেব দেখছে নিজের চোখে। এখন উনাকে বলা হইতেছে উল্টাটা, যে সে রাজাকার ছিল, সে আমার ভাইকে হত্যা করছে, এটাই তুমি আদালতের কাঠগড়ায় বলবা।
উনি তো কোনো মতেই রাজি না। উনি বলছেন না, আমি সত্যটাই বলুন। ওই যে রাজি হয় নাই, এই কারণে ওনাকে আদালত পাড়া থেকেই কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। কোথায় গেছে কোথায় গেছে কেউ খুঁজা পায় না ভাই। আপনারা ভিডিওগুলো দেখবেন, ওনার বউ কিভাবে কান্নাকাটি করতেছে যে আমার হাজবেন্ড তো সাক্ষী দিতে গেছে, তাকে বলা হয়েছিল মিথ্যা সাক্ষী দিতে, কিন্তু উনি মিথ্যা সাক্ষী দিবে না, উনি সত্যটাই বলবে। এই জন্য আমার হাজবেন্ডকে গায়েব করে দিছে, গুম করে দিছে, হয়তো খুন করে ফেলাইছে, কান্নাকাটি করতেছে। এরকম অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পাবেন। তাহলে ওই সুখরঞ্জন বালি গেল কই? ওই সুখরঞ্জন বালিকে দুই মাস সতেরো দিন বাংলাদেশেই রাখছে, আয়না ঘরে গুম করে রাখছে। তারপরে একটা টাইমে ওই যে মেঘালয় টেঘালয় দিয়ে ওই সাইড দিয়া ভারতে পাচার কইরা দিছে, ওইখানে পুলিশ ধইরা নিয়ে জেলে ঢুকাই দিছে। পাঁচটা বছর ওইখানে জেল খাটছে, জানেন, পাঁচটা বছর। যাই হোক, জেল থেকে মুক্তি পায়া নিজের দেশে চলে আসছে। এখন উনি আদালতে বিচার চায় যে আমাকে কেন পাঁচ বছর জেল দেওয়া হইলো, আমাকে কেন গুম করা হইলো, আমাকে কেন চাপ দেওয়া হইলো মিথ্যা কথা বলার জন্য। আমি মিথ্যা কথা বলি নাই বলে আমার জীবনটাকে তছনছ কইরা দিছে, আমার পরিবার না খায়া ছিল, আমার উপরে কেন এত বড় অত্যাচার হইলো? আর অত্যাচারটা কই থেকে হইলো? আদালত পাড়া থেকে গুম হইলো। দেখেন ওইখানে কিন্তু খুব পাওয়ারফুল সিসি ক্যামেরা থাকে আদালত পাড়ায়, ওইখান থেকে তো ফুটেজ নিতে পারতো, দেখতে পারতো কারা নিছে, কিন্তু এগুলা কোনো আমল নামায় নেয় নাই। এইসব ব্যাপারগুলা বিচারে আনা হয় নাই, বিচারক এগুলা এড়িয়ে গেছেন। এড়িয়ে যায়া ওনাকে ফাঁসি না দিয়া যাবজ্জীবন জেলে ঢুকাই দিছে, মানে যাবজ্জীবন জেল দিয়ে দিছে। এই সুখরঞ্জন বালিরে যদি রাজি করাইতে পারতো, ওই দিনই ওই ফাঁসির রায় দিয়ে দিত। তার মানে কত বড় অন্যায়, কত বড় অবিচার এই আইন বিভাগে। ওই আমলে ওই টাইমে কারা উকিল ছিল, কারা বিচারক ছিল, কারা এই কর্মকাণ্ড চালাইছে, সবাইকে আইনের আওতায় আনা উচিত ভাই। এরা কত বড় পাষণ্ড, কত বড় হারামি হইতে পারে যে আইনকে এমন ভাবে ব্যবহার করতেছে যে target killing, just target killing, একে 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 মারতে হবে। আরে ভাই, তোরা যখন মারবি, ওরা যখন রাজাকার, ওদেরকে পার্লামেন্টে নিলি কেন? ওদেরকে কেন সংসদে নিয়ে ওদের পাশে বৈশা দেশ চালাইলি? চিন্তা করেন। দেখেন আল্লামা সাইদি হুজুর ওই পার্লামেন্টের দ্বারা যেসব বক্তৃতা দিছে না অন্যায় বিরুদ্ধে, ওইগুলো হজম করতে পারে নাই, যার জন্য ভাবছে আরে বাপ রে বাপ, এরে তো শেষ করে দিতে হবে, এরে বাঁচায় রাখলে ভবিষ্যতে বহুত বড় নেতা হয়ে যাবে জামাতে ইসলামের। হ্যাঁ, উনি বাইচা থাকলে বহুত বড় নেতা হয়ে যাবে, এইটা মাথায় ঢুকছে, ওকে শেষ কইরা দিতে হবে। আইনকে ব্যবহার কইরা ওকে শেষ কইরা দিছে ভাই। হ্যাঁ, এই জুলুম অত্যাচার সহ্য করতে না পাইরা চিকিৎসা থাকাকালীন উনি মারা গেছেন, এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। এবং উনার এই বিদায়টাকে কেন্দ্র কইরা একটা গুজব ছড়াইয়া দিছিল, চাঁদের মধ্যে আল্লামা সাঈদী হুজুরকে দেখা গেছে। এই গুজবটা ছড়াইয়া দিয়া ওইখানেও কিন্তু একটা কিলিং হয়েছিল, মনে আছে আপনাদের? নিশ্চয় মনে আছে। ওই খুন খারাপিগুলারও আজ পর্যন্ত কোনো বিচার আমরা হইতে দেখলাম না। বুঝতেছি না ভাই, কেমন যেন ব্যাপারটা। একটু আগে দেখলাম সাগর রুমি ওই যে মারা গেছে, আপনারা তো জানেন কিভাবে মারছে না মারছে আমরা জানি না। এই সাগর রুমির হত্যাকাণ্ডের ফাইলটা যে ভাই, এই ফাইলটা পুলিশরা না হইলেও আমার মনে হয় দেড়শো বার খালি ওপেন করছে আর বন্ধ করছে, আজ পর্যন্ত কোনো বিচার হয় নাই। আজকে দেখলাম ডক্টর ইউনূস স্যার ওনার ছেলে মেঘকে ডাইকে আইনা, ওনার পরিবারে যারা যারা আছে ওনাকে ডাইকে আইনা পূর্বাচলে তিন কাঠা জমি দিছে। খুবই ভালো কথা, কিন্তু বিচার গেল কই? হ্যাঁ, কে এই পাওয়ারফুল লোক, কে এই সাগর রুমিকে হত্যা করলো? ভাই আপনারা তো জানেন ঘটনাটা। সাগর রুমি ওনারা সাংবাদিক, একজন এটিএন এর সাথে জড়িত, আরেকজন বোধহয় কোন একটা চ্যানেলের সাথে জড়িত। হাজবেন্ড ওয়াইফই সাংবাদিক। ওনাদের কাছে গোপন একটা তথ্য ছিল, যে তথ্যটা ফাঁস করে দিলে ওই আমলে শেখ হাসিনা ভিত লইরা যাইতে পারে। ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু এই কিলিংটা হয়েছে। কিন্তু এই খুনটা কারা করলো, কারা জড়িত, আজ পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসন কেউ বাইর করতে পারলো না। নাকি বাইর হইছে, চাইপা গেছে। আরে ভাই, এখন যে ওনাকে তিন কাঠা সম্পত্তি দিলেন ভালো কথা, কিন্তু ওই যে সাগর রুমি ওনারা যে কবরে, ওনারা ওইখান থেকে কি এটা খুশি হবে? কারণ ওনারা তো ওনাদের বিচার পায় নাই। একটা মানুষ যখন খুন হয় কি যে কষ্টটা হয় জানেন? যে মারে সে তো বুঝে না, কিন্তু যাকে মারে সে তো বুঝে মৃত্যুর সময় কি যন্ত্রণাটা। ওই যন্ত্রণার বিচার তো হইল না। এভাবে অনেক বিচার পইরা রয়েছে, জানি না কবে বিচার হবে। আসিফ নজরুল সাহেব, ভাবছিলাম উনি বিচার বিভাগের টিচার, উনি এই সরকারে আছে, এইসব নিয়ে কথা বলবে। সাগর রুমি নিয়ে উনি আগে অনেক কথা বলতো, কিন্তু সরকারে যাওয়ার পর আর কোনো কথাবার্তা বলতেছে না। কিন্তু জানেন তো ভাই, আল্লাহ কোরআনে কি লেখা রাখছে? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। তার মানে কি, যারা সীমা লঙ্ঘন করছেন, আপনারা যারা সীমা লঙ্ঘন করছেন তাদের বিচার হবেই। যে তাজুল ইসলাম করিডোরে চিৎকার করছিল ওই সময় যে আমার সাক্ষীকে হাইজ্যাক করে নিয়ে গেছে, কিডন্যাপ করে নিয়ে গেছে, আমাদের এই গণমাধ্যম তখন কোনো মুখ খুলে নাই, আমাদের এই বুদ্ধিজীবীরা মুখ খুলে নাই, কেউ কোনো কথা বলে নাই। দেখেন আজকে সেই বিচার আবার সামনে চলে আসছে। সুখরঞ্জন বালী তার বিচার চায়, আর ওই বিচারটা করতে গেলেই তখনই বেরিয়ে আসবে কোন বিচারক এই অন্যায় রায় দিছিল, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যারা এই কাজটি করছে, যাদের কলমের মাধ্যমে এই কাজটি হয়েছে, প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনেন, ভবিষ্যতে ভবিষ্যতে এই দেশে বিচারিক হত্যাকাণ্ড হবে। হ্যাঁ, সাবধান, সবাই সাবধান। এই যে দেখেন না, জুলাই সনদপত্র নিয়ে অনেক কথা হচ্ছে, স্বীকৃতি দিবে কিনা, আইনি বৈধতা দিবে কিনা, না দিয়া নির্বাচন করতে চায়। নো, কোনো নির্বাচন হবে না, বৈধতা দিতে হবে। জুলাই সনদপত্রের বৈধতা মানে নতুন সংবিধান। হ্যাঁ, নতুন সংবিধান। নতুন সংবিধান মানে একাত্তর বাহাত্তরের সংবিধানে যেসব ভুল ভ্রান্তি আছে ওগুলোকে ছুঁইয়া ফেলতে হবে। ওই ভুল আইনগুলোর কারণেই তো স্বৈরা শাসকের জন্ম হয়। স্বৈরা শাসকের জন্ম আর হবে না ভাই, আপনারা কেউ হতাশ হবেন না। বিপ্লব শেষ হয় নাই ভাই, বিপ্লব শেষ হয় নাই, চলছেই। বিপ্লব এখন বিভিন্ন রূপে আসবে ভাই, বিভিন্ন অ্যাঙ্গেলে আসবে। একটা কথা তো আপনারা সবাই বুঝা গেছেন, এই দেশের মানুষ, জনগণ, যারা ভোটার এবং ভোটার না, সবাই কি চায় এই দেশের রাজনীতিবিদদেরকে বুঝতে হবে, দেশের মানুষের মন বুঝতে হবে, দেশের মানুষ কি চায় সেটা বুঝতে হবে। আপনার দলের লোক তো চাইবেই নির্বাচন, আপনার দল তো চাইবেই যেন তেন একটা নির্বাচন করে ক্ষমতায় যায়া পাওয়ার খাটানো, পাওয়ার দেখানো। এখনো তো সেই পাওয়ার দেখাইতেছেন, এখনই তো সব কিছু কন্ট্রোলে, তখন তো ভাই আরো কন্ট্রোলে চলে আসবে। কিন্তু জনগণ কি বোধহয় অর্ধেক মানুষকে কি আপনি অবহেলা করবেন? যারা আপনার দলের না, তাদের মূল্যায়ন নাই, তাদের ভোটের দাম নাই, তাদের ভোটের দাম দিতে হবে। তার মানে নতুন বাংলাদেশের জন্য নতুন পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, কেউ আটকাইতে পারবেন না। সমস্ত অন্যায়ের বিচারও হবে, নতুন বাংলাদেশও হবে, কেউ রুখতে পারবেন না ভাই। হয়তো সময় লাগবে, সময় লাগবে। এমনও তো হইতে পারে অমুক দল ক্ষমতায় চলে আসছে, তাতে বুঝা নিয়েন না বিপ্লব শেষ হয়ে গেছে, নতুন বিপ্লব শুরু হইতে পারে। ওই দল যদি ভুল করে ভাই, এক বছরও টিকতে পারবে না, ছত্রিশ দিন টিকতে পারে নাই পাওয়ারফুল শেখ হাসিনা। অন্যরা আমার মনে হয় না পনেরো দিন টিকতে পারবে। সমস্ত ভোটার ভাইদেরকে বলবো, সবাই সাবধান, চোখ কান খোলা রাখেন, বুঝার চেষ্টা করেন। যদি দেশকে ভালোবাসেন সঠিক পথে যাবেন, সঠিক ভোটটা দিবেন। কেউ যেন আপনাকে কিনতে না পারে। হ্যাঁ ভাই, কেউ যেন কিনতে না পারে। চুয়ান্ন বছর যারা বিক্রি হয়েছেন তারাও সাবধান হয়ে যান। আল্লাহর কসম লাগে আপনাদের, মা বোনদের কসম রইল আপনাদের, ভুল জায়গায় ভোট দিবেন না, সঠিক জায়গায় ভোট দিবেন। যদি মনে করেন যে হ্যাঁ ইনি দেশটা চালাইতে পারবে, ইনি আমাদেরকে শান্তির পথে নিয়ে যাইতে পারবে, তাহলে আমরা তাকেই ভোট দিব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।